আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও ভালো আছেন। তো আজকে বুটিং সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখা এখানে রয়েছে 8 পিস আসিল মুরগির বাচ্চা। তো এগুলোকে আমি ছোটো একটা কার্টনে 25 ওয়াট বাল্ব দিয়ে, আর আজকে 2 দিন বয়স, তো এগুলোকে দিয়েছি আমি অ্যান্টিবায়োটিক হিসেবে এমোক্সিসিলিন আর প্রোবায়োটিক হিসেবে লাইসোভিট দিয়েছি। তো আপনারা যারা বুডিং করেন তারা অবশ্যই প্রথম 3 দিন লাইসোভিট আর এমোক্সিসিলিন 1 লিটারও 1 গ্রাম এমোক্সিসিলিন আর লাইসোভিট 2 লিটারও 1 গ্রাম, তো তারা দিলে বাচ্চাগুলি সুস্থ থাকবে। তো যাদের কম সংখ্যক বাচ্চা তারা এভাবে ঠিক এভাবেই বুডিং করতে পারেন। আর বেশি করে বুডিং করতে চাইলে তো তারা বড় জায়গা করতে হইব। তো যাদের কম সংখ্যক বাচ্চা বা দামি বাচ্চা তারা বুডিং করার জন্য বড় বড় রুম ব্যবহার করবেন না, যে এরকম ছোটো কার্টনের মাধ্যমে বুডিং করলে, আমি বহুদিন ধরে যাবৎ এরকম বুডিং করে আসছি, তো মাশাআল্লাহ আমার বাচ্চা তেমন একটা ক্ষতি হয় না, সব ঠিকঠাক আছে। তো আপনারা যাদের স্ক্রিনে দেখা এখানে রয়েছে 25 পিসের মতো আসিল মুরগি আর টার্কি মুরগির বাচ্চা। তো আপনারা যাদের আসিল মুরগি বা টার্কি মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার খামারে বিভিন্ন বয়সে আসিল মুরগির বাচ্চা রয়েছে, যেমন একদিন থেকে 2 মাসের ভিতরে যে কোনো সাইজের আসিল মুরগির বাচ্চা আমার কাছে রয়েছে। যাদের আসিল মুরগির বাচ্চা, অরিজিনাল আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে বিভিন্ন বয়সী আসিল মুরগির বাচ্চার দাম সহ ভিডিও দেওয়া রয়েছে। তো যাদের যাদের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই ভিডিও দেখে যাদের যে কোনো সাইজের বাচ্চা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, আর গ্রামের নাম হচ্ছে গিয়ে হাজিপুর। তো আপনারা যারা যারা আমার খামারের আশেপাশে আছেন অবশ্যই আমার খামার ভিজিট করে বাচ্চা থেকে শুনে নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর পরবর্তীতে কি কি বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে যাবেন।